সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো বাঁশখালী ইকোপার্ক। এটা চট্টগ্রাম জেলা শহরের থেকে একটু দূরে এসে বাঁশখালী, এটা চট্টগ্রামের শেষ সীমানার একটা থানা। এখানে ইকো পার্কটা খুব জনপ্রিয় একটা পার্ক। নিয়ে যাব আপনাদের সাথে থাকবেন। আমি সেই রিক্সার মাধ্যমে যাচ্ছি। দেখতে পাচ্ছি কি সুন্দর পরিবেশ, শুনশান, মানুষের আনাগোনা এখনো শুরু হয়নি। আমরা সেই ইকো পার্কের সামনাসামনি চলে আসলাম। একটু পরে আমরা গেটের সামনে চলে যাব। তো আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বাঁশখালী ইকোপার্ক। এখন ঢুকবো টিকিট কাটার পর। আমি এখন টিকিট কাটতেছি, সাথে থাকেন। আজকে লোকেশনটা আপনাদের দেখাবো। প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। সাথে থাকুন, ধন্যবাদ।
চলো না সবাই ঘুরে আসি বাঁশখালী ইকোপার্ক থেকে। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালী ইকোপার্ক। ও হো হা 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 হা। চলো না দেখে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ, সেটা হলো বাঁশখালী ইকো পার্কে। ও হো হা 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 হা। বাঁশখালী ইকোপার্ক পার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালী ইকো পার্কে। ও হা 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 হা। ও লা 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 লা, চলো না সবাই ঘুরে আসি বাঁশখালি ইকোপার্ক থেকে। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালী ইকোপার্ক পার্কে। ও হা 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 হা। চলো না দেখে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ, সেটা হলো বাঁশখালী ইকো পার্কে। ও হো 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 হা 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 হা।
বাঁশখালী ইকোপার্ক পার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ও হো হা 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 হা, ও হো হা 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 হা, ও হো। বাঁশখালী ইকোপার্ক পার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার মনোরম প্রকৃতির পরিবেশে অবস্থিত। এটি চট্টগ্রাম শহর থেকে 55 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। উঁচু নিচু অসংখ্য পাহাড়, বনাঞ্চল, লেক এবং বঙ্গোপসাগরের বিস্তীর্ণ থলরেখাকে ঘিরে তৈরি হয়েছে এই ইকোপার্ক। 2003 সালে বাঁশখালী উপজেলার বামের ছড়া ও ডানের ছড়া এলাকায় 1000 হেক্টর বনভূমি নিয়ে বাঁশখালী ইকোপার্ক প্রতিষ্ঠিত হয়। এখানে বামের ছড়া, ডানের ছড়া নামে দুইটি সুবিশাল লেক রয়েছে। দেশের সর্ববৃহৎ ঝুলন্ত ব্রিজ রয়েছে এই লেকের উপরে। দুইটি ঝুলন্ত ব্রিজের মধ্যে একটির দৈর্ঘ্য 122 মিটার 400 ফুট। এই ইকো পার্কটিতে 310 প্রজাতির উদ্ভিদ রয়েছে। এছাড়াও রয়েছে মায়াবী হরিণ, চিত্রা হরিণ, বাঘ, চিতা, হাতি, বানর, হনুমান, সজারু ইত্যাদি। তো বর্তমান এগুলো কিন্তু নাই, বিলুপ্ত হয়ে গেছে। শীতের মৌসুমে লক্ষ লক্ষ অতিথি পাখির কলরবে লেকের চারপাশে মুখরিত হয়ে থাকে। বাঁশখালী ইকো পার্কে সরকারি ব্যবস্থাপনায় picnic spot, rest house, watch tower, hill top corner রয়েছে। হিলটপ কর্নার থেকে সমুদ্রের তল দেখা যায়। 2011 সালে 21শে আগস্টে এখানে নির্মিত হয় তথ্য শিক্ষা কেন্দ্র। থাকার জন্য রয়েছে ভিআইপি মনের ঐরাবত রেস্ট হাউস এবং হিলটপ কটেজ। ভিন্ন ভিন্ন ঋতুতে বাঁশখালী ইকো পার্কে দেখা যায় ভিন্ন ভিন্ন রূপে। তাই সারা বছর এখানে পর্যটকরা ঘুরতে আসে। তবে শীতকালে এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি।
সঙ্গে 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 চলো না বেগুন বেড়াইতে চাই বাঁশখালী ইকো পার্কে, হাতে হাত ধরিয়ে আইতো একসাথে ঝুলন্ত ব্রিজ দাঁড়িয়ে সেলফি তুললাম একসাথে। তোরা হন হন যাবি সঙ্গে। যাবি সঙ্গে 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 চলো না বেগুন বেড়াইতে যাই বাঁশখালী ইকো পার্কে, হাতে হাত
প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত উঁচু নিচু পাহাড়ের লেকের স্বচ্ছ পানি, বনাঞ্চল ও বঙ্গোপসাগরের বিস্তৃত তলরেখা নিয়ে গঠিত বাঁশখালী ইকোপার্ক। 2003 সালে 12 হেক্টর জায়গার উপর এই পার্ক স্থাপন করে বন বিভাগ। সুউচ্চ পাহাড়, মন জুড়ানো সবুজের ছায়া গাছগাছালি, সন্ধ্যায় বন্যপ্রাণীর হাঁকডাক, বামে ও ডানের ছড়া লেকের স্বচ্ছ জলরাশি, সুউচ্চ পর্যবেক্ষণ টাওয়ার সহ সব মিলিয়ে অপূর্ব প্রকৃতির সৌন্দর্য নয়নাভিরাম অভয়ারণ্য বাঁশখালী ইকোপার্ক। এই ইকো পার্কে বিভিন্ন অঞ্চল থেকে ভ্রমণ করতে আসেন ভ্রমণ পিপাসী লোকজন। এমনিতে নিত্যদিন দর্শকদের আনাগোনা মুখরিত থাকে পার্কটি। এখানে পর্যটকদের আকর্ষণ করার মতো রয়েছে অজস্র প্রকৃতির সৌন্দর্যের সংমিশ্রণ। বিকালে গোধূলিতে লেকের সৌন্দর্য মন ভরে যায় যে কেউ। জায়গা জায়গা অতিথি পাখি বিচরণ পর্যটকদের আরও করে রোমাঞ্চকর। কিন্তু এই সৌন্দর্যের চিরচেনা রূপ এখন আগের মতো নেই। সরেজমিনে দেখা গেছে ঝুলন্ত সেতুর প্রতারণ পর্যবেক্ষণ টাওয়ার কর্নিশ ভেঙে ফেলা হয়েছে। কিছু কিছু জায়গায় এখন আবার নতুনভাবে সংযোগ করা হয়েছে। প্রকৃতির সৌন্দর্যের অপূর্ব সমন্বয় বাঁশখালী ইকোপার্ক ঝুলন্ত সেতুটি এখন বিভিন্ন রকমের ভাঙাচোরার মধ্যে তৈরি অবস্থায় আছে। আশা করি কর্তৃপক্ষের নজর দিয়ে এই জিনিসটা খুব দ্রুত সমাধান করে ফেলবেন।
চলো না সবাই ঘুরে আসি বাঁশখালি ইকোপার্ক থেকে। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালি ইকোপার্ক। ও হা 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 হা। চলো না দেখে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ, সেটা হলো বাঁশখালি ইকো পার্কে। ও হো হা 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 হা। বাঁশখালি ইকোপার্ক পার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালী ইকো পার্কে। ও হা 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 হা। ও লা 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 লা, চলো না সবাই ঘুরে আসি বাঁশখালী ইকোপার্ক থেকে। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস, অপরূপ সুন্দর বাঁশখালী ইকোপার্কে। ও হা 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 হা। চলো না দেখে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ, সেটা হলো বাঁশখালী ইকো পার্কে। ও হো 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 হা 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 হা। বাঁশখালী ইকোপার্কে দেখার জন্য আমার চ্যানেল সবাইকে স্বাগত। ও হো হা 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 হা। ও হো হা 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 হা। ও হো বাঁশখালী ইকোপার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আগত। ও হা হা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটার সাথে থাকার জন্য। আরও সুন্দর সুন্দর নিয়মিত ভিডিও নিয়ে চলে আসবো আপনার মাঝে। আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কেমন হলো কমেন্টে জানাবেন, আপনাদের উত্তর দিতে আমি সবসময় সদা চেষ্টা করব। আর আপনারা আমার ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আপনাদের জন্য আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত। আর বাঁশখালী ইকোপার্ক কেমন লাগলো জানাবেন। এটা খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, সময় কাটানোর জন্য শুনশান পরিবেশ। এখানে কোনো হই হুল্লা নেই, মানুষের কোনো চিন্তা চিন্তা নেই। আর জায়গাটা প্রাকৃতিকভাবে তৈরি, এখানে আর্টিফিশিয়ালি কিছু নেই, সব প্রাকৃতিকভাবে। পাহাড়, পানি, গাছগাছালি, বিভিন্ন রকমের জীবজন্তু সব এখানে। তো কেমন হলো জানাবেন। দেখতে থাকুন আজকের এই Rikubd চ্যানেলের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চলো না সবাই ঘুরে আসি বাঁশখালি ইকোপার্ক থেকে। কত মনোরম পরিবেশ, সবুজের সমাহার, নির্মল বাতাস।
অপরূপ সুন্দর বাঁশখালী ইকোপার্ক। ও হা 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 হা। চলো না দেখে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত ব্রিজ, সেটা হলো বাঁশখালী ইকো পার্কে। ও হো হা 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 হা। বাঁশখালী ইকোপার্ক পার্কে দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে স্বাগত।